এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বাংলাদেশের সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ বলে কিছু থাকতে পারে না ফরিদা আক্তার। একশো বছর জেল খাটলেও আওয়ামী লীগের শাস্তি পূর্ণ হবে না হাসনাত আবদুল্লাহ। গুম খুনে কোনোভাবে জড়াবে না র্যাব মহাপরিচালক। সীমান্ত থেকে আটক সাবেক ভূমিমন্ত্রী কারাগারে। পতিত স্বৈরাচার পুনর্বাসিত হলে দেশ হবে জল্লাদের উল্লাসভূমি রিজভী। স্বাস্থ্যে একটি চক্র আছে উপদেষ্টা নূরজাহান বেগম। বাংলাদেশের সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ বলে কিছু থাকতে পারে না ফরিদা আক্তার। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, এবারের পুজোটা যেন নতুন বাংলাদেশের পূজা হয়। বাংলাদেশের সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ বলে কিছু থাকতে পারে না। এখানে আমরা সবাই একটা পরিবারের মানুষ। আমরা এখানে কে হিন্দু কে বৌদ্ধ এটা নিয়ে কোনো বৈষম্য হবে না। আজ সোমবার দুপুরে টাঙ্গাইলের জেলা প্রশাসক কার্যালয়ের সভাকক্ষে জেলা পূজা উদযাপন কমিটির সদস্যদের সঙ্গে মতবিনিময় সভায় এ কথা বলেন ফরিদা আক্তার। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, ভারত আমাদের পাশে থাকার কারণে নাম ধরতে হয়। বাংলাদেশ হলো ইলিশ মাছের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। আমাদের কোস্টগার্ড, নৌবাহিনী খুব সতর্ক অবস্থানে রয়েছে। এবার তারা আরো সতর্ক অবস্থানে আছে। ইলিশ মাছ চোরাচালানো হয় স্থলপথেও, কিন্তু ইলিশ মাছ চোরাচালান হয়। সব ক্ষেত্রেই বিজিবি সহ সবাই সতর্ক অবস্থানে আছে। জেলা প্রশাসক শরীফা হকের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন police super Saiful Islam, RAB চোদ্দ এর স্কোয়াড কমান্ডার সহকারী police super Abdul Based, Tangail press ক্লাবের সভাপতি জাফর আহমেদ প্রমুখ। একশো বছর জেল খাটলেও আওয়ামী লীগের শাস্তি পূর্ণ হবে না হাসনাত আবদুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, গত ষোলো বছরে আওয়ামী লীগ যেসব অপরাধ করেছে, মানুষের গলা চেপে ধরেছে, আইন আদালতকে নিজের মতো বানিয়েছে, মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে, গণরুম গেস্ট রুমকে কনসেন্ট্রেশনের ক্যাম্প বানিয়ে শিক্ষার্থীদের নির্যাতন করেছে, আগামী একশো বছর জেল খাটলেও তাদের শাস্তি পূর্ণ হবে না। সোমবার বিকেলে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে শহীদ আবরার ফাহাদের পঞ্চম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ছাত্র জনতার সংহতি সমাবেশে তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, আপনারা যারা দেশের মানুষের মানবাধিকার লঙ্ঘন করেছেন, তারা যদি কখনো দেশে ফিরতে চান, ছাত্র নাগরিক সিদ্ধান্ত নেবে আপনারা দেশে থাকতে পারবেন কিনা। ছাত্র নাগরিক সিদ্ধান্ত নিয়েছে চব্বিশ পরবর্তী বাংলাদেশ যতদিন থাকবে ততদিন এই দেশে ফ্যাসিবাদের দোসর, লাঠিয়াল বাহিনী ও সহযোগীদের পুনর্বাসন হবে না। আপনারা টু করে এদেশে ঢুকে যাবেন এ আশা বাদ দিয়ে দিন। তিনি বলেন, গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে গেলেও তিনি ভারতে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছেন। সে ওয়েস্টার্ন ও ভারতীয় মিডিয়াকে আমাদের ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে জিহাদি অভ্যুত্থান বলে প্রচারের চেষ্টা করছে। আমরা বলতে চাই, এটা কোনো জিহাদি অভ্যুত্থান ছিল না, এটি ছিল জুলুমের বিরুদ্ধে মজলুমের অভ্যুত্থান। যারা দেশের প্রতিটি ইঞ্চি মাটিতে জুলুম কায়েমি করেছিল, এই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা তাদের কবর রচনা করেছি। গুম খুনে কোনোভাবে জড়াবে না র্যাব মহাপরিচালক। আইনের মধ্যে থেকে র্যাব সদস্যরা কাজ করবেন, বাহিনীর কোনো সদস্য অপরাধে জড়ালে বরদাস্ত করা হবে না। দেশ আর আয়নাঘর বলে কিছু থাকবে না। ডিজি বলেন, শারদীয় দুর্গাপূজা নির্বিঘ্ন করতে আইন শৃঙ্খলা বাহিনীর অন্যান্য ইউনিটের সঙ্গে সমন্বয় করে কাজ করেছে র্যাব। তিনি বলেন, কেউ গুজব ছড়িয়ে নাশকতার অপচেষ্টা করলে তা প্রতিরোধ করা হবে। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি যোগাযোগ ও পরিদর্শন করেছে, তাদেরকে যাবতীয় তথ্য দেওয়া হয়েছে বলেও জানান এই কর্মকর্তা। এছাড়া জামিনে যেসব জঙ্গিরা বের হয়েছেন তাদেরকেও মনিটর করা হচ্ছে বলে জানান তিনি। সীমান্ত থেকে আটক সাবেক ভূমিমন্ত্রী কারাগারে। ঝিনাইদহের মহেশপুর সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় বিজিবির হাতে আটক আওয়ামী লীগ সরকারের সাবেক ভূমিমন্ত্রী ও খুলনা পাঁচ আসনের সাবেক সংসদ সদস্য নারায়ণ চন্দ্র চন্দকে আদালতে সোপর্দ করা হয়েছে। আদালতের বিচারক রিয়াদ হাসান তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দিয়েছেন। সোমবার বিকেলে মহেশপুর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তাকে সোপর্দ করে পুলিশ। এর আগে রবিবার রাত দশটার দিকে মহেশপুর উপজেলার শ্যামকুড় সীমান্ত দিয়ে ভারতে পালানোর চেষ্টা করেছিলেন নারায়ণ চন্দ্র চন্দ। খবর পেয়ে খালিশপুর আটান্ন বিজিবি অভিযান চালিয়ে তাকে সহ চারজনকে আটক করে। পরে বিজিবির পক্ষ থেকে মামলা দায়ের করে রাতেই তাকে মহেশপুর থানায় সোপর্দ করা হয়। আইনি প্রক্রিয়া শেষে সোমবার তাকে আদালতে পাঠায় পুলিশ। নারায়ণ চন্দ্র চন্দের বিরুদ্ধে ঢাকার পল্টন থানায় হত্যা মামলা সহ খুলনায়ও একাধিক মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ। পতিত স্বৈরাচার পুনর্বাসিত হলে দেশ হবে জল্লাদের উল্লাসভূমি, রিজভী। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, পতিত স্বৈরাচার আবার পুনর্বাসিত হলে বাংলাদেশ জল্লাদের উল্লাসভূমি হবে। সোমবার রাজধানীর এলিফ্যান্ট রোড এলাকায় ডেঙ্গু প্রতিরোধে গণসচেতনতামূলক লিফলেট বিতরণের সময় সাংবাদিকদের সঙ্গে আলাপের সময় তিনি এ মন্তব্য করেন। রিজভী বলেন, কেউ কেউ যখন স্বৈরাচারের পুনর্বাসনের কথা বলে জনগণের কাছে বিপজ্জনক বার্তা পৌঁছায়, যখন কোনো উপদেষ্টা বলেন তাদেরকে নিজেদের ঘরে গোছানোর জন্য, সেটি অত্যন্ত বিপজ্জনক বার্তা দেয়। রিজভী বলেন, এখনো যারা গণতন্ত্রের সুফল ভোগ করছেন, আন্দোলন এবং বিপ্লব জুলাই আগস্টে যে অ্যাডভাইজার হচ্ছে বিভিন্ন পদে যাচ্ছেন, তারা যখন এই ধরনের বার্তা দেন তখন এটা সাংঘাতিক ধরনের প্রাণঘাতী বার্তা। এটা হতে পারে না। আজকে যারা বিভিন্ন জায়গায় সেই স্বৈরাচার, গুম, খুন, আয়নাঘরের সংস্কৃতি চালু করেছিল, তারা গণতন্ত্রকামী মানুষকে ধরে নিয়ে গিয়ে সেখানে বছরের পর বছর আটকিয়ে রেখেছিল, তাদেরকে হাত পা পঙ্গু করে দিয়েছে, যাদের জীবন কেড়ে নিয়েছে সেই সমস্ত পুলিশ কর্মকর্তাদেরও দেয়া হয়েছে, কাউকে গুলশানে, কাউকে গুলিস্তানে।
স্বাস্থ্য একটি চক্র আছে, উপদেষ্টা নূরজাহান বেগম। অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম বলেছেন, স্বাস্থ্য খাতের মাঠ পর্যায় থেকে কেন্দ্রীয় স্তরের প্রতিষ্ঠান পর্যন্ত নানা সমস্যা রয়েছে। এখানে একটি চক্র আছে, এই খাতের সংস্কার নিয়ে কাজ করছে কমিটি। তবে এই সরকার কোনো ভবন নির্মাণ করবে না। আজ সোমবার স্বাস্থ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে নূরজাহান বেগম এসব কথা বলেন। অন্তর্বর্তী সরকারের দুই মাস পূর্তি উপলক্ষে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে স্বাস্থ্য মন্ত্রণালয়ের শিক্ষা বিভাগের সচিব মোহাম্মদ সারোয়ার বারী ছাড়াও স্বাস্থ্য মন্ত্রণালয় ও স্বাস্থ্য অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনের শুরুতে স্বাস্থ্য উপদেষ্টা জুলাই আগস্টের আন্দোলনের সময় নিহত ও আহতদের জন্য সরকার কি করছে তার বর্ণনা দেন। তিনি বলেন, নিহত সাতশো সাঁইত্রিশ জনের তথ্য যাচাই করে নিশ্চিত হওয়া গেছে। ছাত্র নেতারা মৃতের সংখ্যা পনেরোশো বলেছেন। বিভিন্ন জেলার জেলা প্রশাসক ও সিভিল সার্জনদের সহায়তায় যাচাই বাছাইয়ের পরে তালিকা চূড়ান্ত হবে। স্বাস্থ্য উপদেষ্টা বলেন, আন্দোলনের সময় আহত হয়েছেন প্রায় তিন হাজার, এদের মধ্যে গুরুতর আহত হয়েছেন সাত আটশো, দুই চোখ নষ্ট হয়েছে পঁয়ত্রিশ জনের, সাড়ে তিনশোর বেশি মানুষ এক চোখ হারিয়েছেন, একটা হাত বা একটা পা নেই বাইশ জনের। এই পরিসংখ্যান দেওয়ার পর স্বাস্থ্য উপদেষ্টা আহতদের চিকিৎসা নিয়ে সরকার কি করছে তার বর্ণনা দেন। তিনি বলেন, চীন, নেপাল, ফ্রান্সের চিকিৎসকেরা এদেশে এসেছেন। দুই সপ্তাহ পরে যুক্তরাজ্য থেকে চিকিৎসক আনার আলোচনা চলছে। আগের সরকারের আমলে অনেক বিল্ডিং ভবন হয়েছে জানিয়ে উপদেষ্টা বলেন, আমরা নতুন কোনো বিল্ডিং করব না।